Akashvani Agartala. নমস্কার শ্রোতা বন্ধু, সবাইকে স্বাগত জানাই আমাদের সংবাদ বিভাগের বিশেষ আলোচনামূলক অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, আপনারা প্রত্যেকেই জানেন যে কেন্দ্রীয় বাজেট অর্থাৎ 2026-27 সালের বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। যে বাজেটে গোটা দেশের পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের কথা বিশেষভাবে জোর দেওয়া হয়েছে। সেই উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের মধ্যে আমাদের এই রাজ্য ত্রিপুরাকেও উন্নয়নের শিখরে পৌঁছে দিতে বাজেটে উল্লেখ রয়েছে। এক কথায় উত্তর পূর্বাঞ্চলকে নিয়ে বাজেটে কি কি উল্লেখ রয়েছে, উন্নয়নমূলক কি কি ভাবনা চিন্তা রয়েছে, সেই সমস্ত বিষয় নিয়েই আজ আলোচনা করব। আর আজ আমাদের সঙ্গে আলোচনায় উপস্থিত রয়েছেন অধ্যাপক শ্রী অর্জুন গোপ স্যার। স্যার, স্বাগত আপনাকে আমাদের আজকের আলোচনায়। স্যার, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার গোটা দেশের পর্যটনকে বিশ্ববাসীর কাছে তুলে ধরতে নানান উদ্যোগ গ্রহণ করে থাকে। তো এবারের বাজেটেও আমরা দেখতে পেলাম যে উত্তর পূর্বাঞ্চলের পর্যটন কেন্দ্রগুলির উন্নয়নে বিশেষ ভূমিকা রাখা হয়েছে বা বিশেষ ভূমিকা নেওয়া হয়েছে বাজেটে। তো স্যার, এই বিষয়ে যদি প্রথমেই বলেন।
পর্যটন শিল্পের বিকাশ, তার যে প্রভাব, সেটা তো বিভিন্ন দিক থেকে হবে, কারণ পর্যটন শিল্পের সঙ্গে একাধিক বিষয় জড়িয়ে আছে। ধরুন হসপিটালিটি, সেখানে হোমস্টে হতে পারে, হোটেল হতে পারে। ধরুন পরিবহন ব্যবস্থা, সেখানে আমরা বাজেটে দেখেছি যে 4000 ইলেকট্রনিক বাসের সরবরাহ থাকবে। তারপর ধরুন গাইড, টুরিস্ট গাইড, সম্ভবত ফিগারটা ঠিক বলতে পারছি না, হয়তো 10,000 টুরিস্ট গাইডকে সারা ভারতবর্ষে নতুনভাবে কর্মনিযুক্তির ব্যাপারে একটা প্রভিশন বাজেটে মেনশন করা হয়েছে। তো এই সব কয়টার দিক থেকে, তাছাড়া হস্তশিল্প বা ধরুন ক্ষুদ্র শিল্পগুলিও বাহবা পাবে। কেন টুরিস্টরা যখন আসবে তখন টুরিস্ট ডেস্টিনেশন থেকে তাদের পছন্দ মতো কিছু বিষয় সংগ্রহ করে নিয়ে যেতে চাইবে। তো সব দিক থেকেই এই বাজেটে যে ঘোষণা করা হয়েছে টুরিস্ট পর্যটন কেন্দ্রগুলো, সেটা স্থানীয় অর্থনীতিকে অবশ্যই প্রভাবিত করবে, তাতে কোনো সন্দেহ রইল না।
আমাদের রাজ্য সরকার বলুন বা কেন্দ্রীয় সরকার আমাদের এই উত্তর পূর্বাঞ্চলের পর্যটন কেন্দ্রগুলি তুলে ধরার জন্য উদ্যোগ নিয়ে থাকেন। তো নর্থ ইস্টে পর্যটন উন্নয়নের ক্ষেত্রে স্যার, প্রধান চ্যালেঞ্জগুলো কি কি হতে পারে বা প্রধান চ্যালেঞ্জগুলো কি কি রয়েছে?
আমার মত অনুসারে যে প্রধান যে সমস্যা, সেখানে দুইটা সমস্যা রয়েছে। একটা হচ্ছে যে যোগাযোগ ব্যবস্থা, কানেক্টিভিটি, রাস্তা, কোথাও রাস্তা ঠিক নেই বা ধরুন আছে ভেঙে গেছে, এই একটা বিষয় রয়েছে। আর দ্বিতীয় যে সমস্যাটা সেটা হচ্ছে স্কিলড হিউম্যান রিসোর্স, দক্ষ মানব সম্পদ, অর্থাৎ টুরিস্ট ফ্রেন্ডলি মানুষকে যারা হসপিটালিটিতে নিযুক্ত থাকবে তারা টুরিস্ট ফ্রেন্ডলি হবে, যাতে টুরিস্টরা যাতে যে এক্সপেক্টেড যে সার্ভিস সেটা যাতে পায়। যদি তারা বন্ধুত্বপূর্ণ পরিষেবা, হ্যাঁ, যদি স্যাটিসফ্যাকশন না পাওয়া যায়, কেন কি আপনি মার্কেটিং ম্যানেজমেন্টের তথ্য অনুসারে দেখবেন যে যদি টুরিস্টরা যদি স্যাটিসফাইড হয় তবে ওই টুরিস্টরাই গিয়ে বলবে যে ওই ত্রিপুরার এই জায়গাটা খুব ভালো এবং সেখানকার লোকজন খুব ভালো, এবং দ্বিতীয় আরেকটা লোক সেখানে আসতে চাইবে।
মানে বন্ধুত্বপূর্ণ পরিষেবাটা দিতে হবে। হুম হুম
তো এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট যে দক্ষ মানব সম্পদ।
ঠিক।
আর পরিবেশের কিছু ফ্যাক্টর থাকে, সেইগুলিও আমাদেরকে দেখতে হবে, কারণ ট্যুরিজম ডেস্টিনেশনগুলি দুদিক থেকে হয়, একটা হচ্ছে ন্যাচারাল হয়, প্রাকৃতিকভাবে হয়, আর একটা হচ্ছে ম্যানমেড হয়।
হুম
তো সেখানে পরিবেশের কোন জায়গাটাকে আমরা সিলেক্ট করব, টুরিস্ট ডেস্টিনেশন হিসেবে তৈরি করব এবং কিভাবে মেনটেন করব, এই যে মেনটেন করা সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এসে যায়।
হুম হুম
কারণ যদি আমরা সাস্টেনেবল ট্যুরিজম ডেভেলপমেন্ট চাই, মানে দীর্ঘদিন ধরে যদি চাই, তাহলে পরিবেশকে আমাদেরকে ইম্পর্টেন্স দিয়ে দেখতে হবে টুরিস্টকে বাহবা দেওয়ার জন্য।
হুম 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 ঠিক তাই, ঠিক তাই। স্যার, বৌদ্ধ সার্কিট উন্নয়ন প্রকল্পের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক গুরুত্বটা আপনি যদি আমাদের শ্রোতাদের সামনে তুলে ধরেন, কারণ এই বিষয়টাও কিন্তু আমাদের এই কেন্দ্রীয় বাজেটে উঠে এলো।
হ্যাঁ, এখানে প্রথম বুঝতে হবে সার্কিট কি, এবং সেটা হচ্ছে 2014-15 সাল থেকেই ভারতবর্ষে এই যে ট্যুরিজম সার্কিট সেটার প্রচলন বা কনসেপ্টটা চলে আসে এবং প্রায় 15টা ট্যুরিস্ট সার্কিটের কথা ভারতবর্ষে চলছে।
হুম
এবং এগুলির মধ্যে যেমন ধরুন রামায়ণ সার্কিট বা ধরুন কোস্টাল সার্কিট, তো এর মধ্যে একটা হচ্ছে বুদ্ধিস্ট সার্কিট।
হুম
মানে হচ্ছে ধরুন রামায়ণ সার্কিট, রামায়ণ এ যে বিষয়গুলি আছে, রাম, সীতা, দশরথ, তো ওনাদের যে কর্মকাণ্ডগুলি যে যে সব জায়গায় হয়েছে সেই জায়গাগুলিকে কানেক্ট করে একটা যোগাযোগ ব্যবস্থা তৈরি করে, ধরুন দিল্লি থেকে শুরু হলো, টুরিস্টরা দিল্লিতে কোথাও একটা জায়গায় নির্দিষ্ট জায়গায় উঠে বসলো, সেই রাস্তা ধরে যেতে যেতে একদম রামায়ণের বিভিন্ন পয়েন্টগুলি দেখে আবার দিল্লিতে মুভ করে যাবে।
হুম হুম
এই যে রোডটা তৈরি করা হলো সেটাকে বলা হচ্ছে সার্কিট।
হুম
তো সেইভাবে ইন্টারেস্টিংলি আমরা ভীষণ খুশি যে বুদ্ধিস্ট সার্কিট ডেভেলপমেন্ট প্রজেক্টের কথা বলা হচ্ছে নর্থ ইস্টের স্টেটগুলির মধ্য দিয়ে, অরুণাচল প্রদেশ থেকে ধরে প্রত্যেকটা স্টেটের মধ্য দিয়ে এসে ত্রিপুরা পর্যন্ত চলে আসবে এবং টুরিস্টরা তখন বুদ্ধিস্ট প্লেসগুলিকে সহজেই দর্শন করতে পারবে।
হুম।
সেটা একদিকে যেমন সাংস্কৃতিক সংরক্ষণ উদ্যোগ, যা বৌদ্ধ ধর্মের ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং পর্যটন স্থানগুলোকে সংরক্ষণ ও উন্নয়নের মাধ্যমে দেশ এবং আন্তর্জাতিক পর্যটকদের কাছে তুলে ধরার একটা কৌশল, আমরা এর বেনিফিট অবশ্যই আমরা পাবো, হয়তো সময় সাপেক্ষ।
স্যার, এই ক্ষেত্রে বলবো, এই বৌদ্ধ সার্কিট প্রকল্পে স্থানীয় জনগণের অংশগ্রহণ কতটা গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, সেখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা প্রজেক্ট তখনই সাকসেস হবে যখন লোকাল জনগণ, পিপল, তারা যদি সঠিকভাবে রেসপন্স করে তাহলেই প্রজেক্টটা সাকসেস হবে। কারণ বৌদ্ধ ধর্মের ইতিহাস ও সাংস্কৃতিক স্থানগুলি সংরক্ষণ করতে হবে, তারপর স্থানীয় অর্থনীতি ও জীবিকার উন্নয়ন হবে, ধর্মীয় ও সাংস্কৃতিক শিক্ষা ও গবেষণার প্রসার হবে। কাজেই লোকাল মানুষের স্বার্থেই এই প্রচেষ্টা এবং আলটিমেটলি তো দেশের উন্নয়ন হবে। কাজেই আমার বলার অপেক্ষা রাখে না যে আমরা একটু আগে বলছিলাম যে টুরিস্ট ফ্রেন্ডলি হতে হবে এবং লোকাল পিপল যদি এটা ভালোভাবে নেয় তবেই কিন্তু এই প্রজেক্ট সাফল্য হবে, তাতে কোনো সন্দেহ নেই।
এই ক্ষেত্রে বলবো, এই যোগাযোগ ব্যবস্থার জন্য 4000 বাস সরবরাহের ঘোষণা করা হয়েছে উত্তর পূর্বাঞ্চলের পরিবহন ব্যবস্থায়। তো এই ব্যবস্থা কি পরিবর্তন আনতে পারে যোগাযোগের ক্ষেত্রে?
একদম, এটা খুব খুব ভালো একটা ইনিশিয়েটিভ যে 4000 ইলেকট্রনিক বাস নর্থ ইস্টে চলবে এবং সেগুলি যে শুধু টুরিস্টরা এগুলিতে উঠবে এরকমটা আশা করার কিছু নেই। প্রত্যেকটা লোকই আমরা এই সুযোগ নিতে পারি। কারণ টুরিস্ট কারা? আমি যখন কোনো একটা এক জায়গা থেকে আরেক জায়গায় ডেস্টিনেশন একটা নির্দিষ্ট সময়ের জন্য বের হয়ে পড়ব, সেটা যদি মোর দেন 24 আওয়ার্স হয় তখনই এটা ট্যুরিজমের ভাষায় টুরিস্ট, ওনাকে টুরিস্ট বলা হবে। তো সেই জায়গায় নর্থ ইস্টের প্রত্যেকটা লোক, বাইরের লোক, দেশের আভ্যন্তরীণ থেকে আগত টুরিস্টরা এবং ইন্টারন্যাশনাল টুরিস্টরা ই বাসের সুবিধা পাবে এবং নর্থ ইস্টের পরিবহন ব্যবস্থায় একটা নতুন মাত্রা নিয়ে আসবে, যা কিনা পরিবেশের দিক থেকেও খুব সহজে গ্রহণযোগ্যতা লাভ করবে।
পাহাড়ি এবং দুর্গম অঞ্চলে আমরা জানি যে আমাদের রাজ্য বা উত্তর পূর্বাঞ্চলে পাহাড়ি এলাকা রয়েছে, তো এই পাহাড়ি এলাকায় ই বাস চালু করার ক্ষেত্রে কোনো ধরনের চ্যালেঞ্জ বা কোনো সমস্যা থাকতে পারে, কি মনে হয়?
হ্যাঁ, এখানে চ্যালেঞ্জ বলতে প্রথম যে চ্যালেঞ্জ, কারণ আমরা দেখেছি আগরতলা থেকে শিলং, গুয়াহাটি বাস চলাচল করতো যখন ব্রডগেজ রেল আসেনি, তো সেইভাবে আমার মনে হয় না কোনো একটা অসুবিধা হবে। তবে হ্যাঁ, কিছু নতুন নতুন চার্জিং স্টেশন জন্য কিছুটা বেগ পেতে হবে এবং রক্ষণাবেক্ষণ ব্যবস্থা কি হবে। আর নতুন ই বাসের আমার মনে হয় না, কারণ ই বাস আমাদের এখানে নতুন হলেও সারা ভারতবর্ষে কিন্তু বড় বড় মেট্রোপলিটন সিটিতে খুব ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে।
ঠিক।
কাজেই বিশেষ কোনো চ্যালেঞ্জ হবে না। হ্যাঁ, চার্জিং স্টেশন তো অবশ্যই তৈরি করবে যখন নতুন বাস আসবে, এবং তার রক্ষণাবেক্ষণের জন্য ওই জনসাধারণকে আবার দায়িত্ব নিতে হবে। এটা ধরে নিতে হবে যে এটা দেশীয় সম্পদ, রাষ্ট্রের সম্পদ, সমাজের সম্পদ, কাজেই তাকে নষ্ট করা চলবে না। এই মানসিকতা নিয়েই আমাদেরকে এই বাসেই হোক আর পর্যটনের যে কোনো সম্পদকে হোক আমাদেরকে অ্যাকসেপ্ট বা গ্রহণ করতে হবে।
আমরা বা আমাদের দেশের প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় সরকার চাইছে 2047 সালের মধ্যে দেশকে বিকশিত ভারতে পরিণত করতে। এই বিকশিত ভারতে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বা পালন করছে বর্তমানের যে তরুণ প্রজন্ম বা যুব সমাজ, সেই যুব সমাজ। আপনি কি মনে করেন উত্তর পূর্বাঞ্চলের জন্য এই বাজেট যুব সমাজের প্রতি নতুন সম্ভাবনার দিক খুলে দিল?
অবশ্যই, কারণ এই যে এত এক্সপেন্ডিচার হবে, এই এক্সপেন্ডিচার মানে ক্যাপিটাল এক্সপেন্ডিচার হবে, নতুন নতুন সম্পদ তৈরি হবে, সেখানে কিসের প্রয়োজন?
হুম
সেখানে হিউম্যান রিসোর্স, মানব সম্পদের প্রয়োজন। তো সেখানে কারা যাবে? আমাদের যারা এখন যুবক আছে তাদের জন্য একটা কর্মসংস্থানের সুযোগ খুলবে এবং সেটা শুধু একটা নির্দিষ্ট বৎসর না, শুধু 26-27 বৎসরে না, সে তো শুরু হলো, এটা কিন্তু কন্টিনিউ চলতে থাকবে এবং তার একটা নতুন একটা দিগন্ত।
হুম
কারণ ট্যুরিজমের সঙ্গে যে অক্সিলারি যে অ্যাক্টিভিটিসগুলি, এগুলি কিন্তু ক্রমশ ক্রমবর্ধমান।
হুম হুম
কাজেই আমরা আশা করতে পারি যে নর্থ ইস্ট একটা অন্য চেহারা নেবে এবং কর্মসংস্থানের ক্ষেত্রে একটা আমূল ভূমিকা রাখতে চলছে আগামী দিন।
ঠিক তাই। এক্ষেত্রে বলবো, নারী এবং স্বনির্ভর গোষ্ঠীগুলোর ক্ষমতায়নে এই বাজেট কিভাবে ভূমিকা রাখবে?
হ্যাঁ, আমরা জানি যে এখন যে স্বনির্ভর গোষ্ঠীগুলি আছে এবং যে উইমেনরা আছেন, ওনারা কিন্তু হস্তশিল্পে এবং ক্ষুদ্র উদ্যোগে কিন্তু ওনাদের কিন্তু বিশেষ অবদান রয়েছে। এই জন্যই আমরা লাখপতি দিদিদের সংখ্যা ক্রমশ বাড়ছে।
হুম হুম
মানে দাঁড়াচ্ছে যে তাদের যে ভূমিকা, তাদের যে ইনভলভমেন্ট, সেটা কিন্তু ক্রমশ বেড়ে যাচ্ছে।
হুম হুম
কাজেই এটা নিঃসন্দেহে যে নারী নেতৃত্বকে অর্থনৈতিকভাবে দৃঢ় করবে এই ট্যুরিজম ব্যবস্থা নর্থ ইস্টে। কাজেই অবশ্যই নারী এবং স্বনির্ভর গোষ্ঠীগুলির ক্ষমতায়নে এই বাজেট, আমাদের নর্থ ইস্টের যে বাজেট, সেই বাজেট একটা অন্যরকম ভূমিকা নিতে যাচ্ছে আগামী দিনগুলিতে
হুম। কেন্দ্রীয় এবারের যে বাজেট 2026-27 সালের বাজেট, সেই বাজেটের ঘোষণাগুলি কি অ্যাক্ট ইস্ট পলিসির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ?
বলা যেতে পারে। প্রথম যেটা ছিল লুক ইস্ট পলিসি, এখন তো আমরা অ্যাক্ট ইস্ট পলিসি হিসেবে জানি।
হুম, অ্যাক্ট ইস্ট।
কারণ কেন সামঞ্জস্যপূর্ণ আমরা বলবো, কারণ হচ্ছে তিনটা বিষয়। একটা হচ্ছে পরিকাঠামো, ইনফ্রাস্ট্রাকচার, দ্বিতীয় হচ্ছে সংস্কৃতি বা কালচার, আর তৃতীয় হচ্ছে কানেক্টিভিটি, একটা স্টেটের সঙ্গে আরেকটাকে সম্পূর্ণভাবে জুড়ে দেওয়া এবং আলটিমেটলি নর্থ ইস্টকে ভারতবর্ষের সঙ্গে আরও ক্লোজলি অ্যাটাচ করে নেওয়া। তো সেই দিক থেকে অবশ্যই এটা অ্যাক্ট ইস্ট পলিসির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে আমার মনে হচ্ছে।
ঠিক তাই। স্যার, আমাদের আলোচনা একেবারেই শেষ মুহূর্তে। সর্বশেষ কেন্দ্রীয় এই বাজেট উত্তর পূর্বাঞ্চলকে কিভাবে প্রভাবিত করবে সেই বিষয়টা দিয়ে যদি আপনি আলোচনা শেষ করেন।
হ্যাঁ, এটা আমি আবার বলছি যে বাজেট মানে কিন্তু এই না যে এক বছরেই তার একটা রেজাল্ট পেয়ে যাব, সেটার একটা ট্রেন্ড বা গতি আমরা এই বাজেট থেকে দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে মানে সরকার বাজেটের মধ্য দিয়ে কিভাবে আগামী দিন তাকে রূপান্তরিত করতে চাইছে তার যে প্রতিফলন, সেটা আমরা নর্থ ইস্টের সাপেক্ষে দেখতে পাচ্ছি যে এই বাজেট যদি সফল হয় তাহলে নর্থ ইস্ট কেন, সীমান্ত অঞ্চলবর্তী যে রাষ্ট্রগুলি রয়েছে এবং তারও একটা, তাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক হতে পারে এবং ভারতের যে গ্রোথ ইঞ্জিন সেটা নর্থ ইস্ট একটা ভূমিকা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে।
হুম হুম হুম।
কাজেই দীর্ঘমেয়াদে, মানে আমি আবারও বলছি যে অল্পকালীন সময়ের মধ্যেই যতগুলি কথা আমি বললাম, এই সব কয়টা বিষয় এই স্বল্প সময়ের মধ্যেই যে কিছু হয়ে যাবে, মানে আগামীবার যখন আমরা বাজেট নিয়ে আলোচনা করব তখন যদি আমরা ভাবি যে এক বছরে কেন হলো না, এটা ভুল হবে। কিন্তু এই দীর্ঘমেয়াদী এই বাজেট নর্থ ইস্টকে অর্থনৈতিক, সামাজিক এবং কৌশলগতভাবে শক্তিশালী করবে। অঞ্চলটি ভারতের একটা টেকসই উন্নয়ন, that is sustainable ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটা অন্যতম চালিকা শক্তিতে পরিণত হতে পারে বলে আমি মনে করছি।
অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ।
শ্রোতা বন্ধু, এতক্ষণ আমরা কথা বলছিলাম অধ্যাপক শ্রী অর্জুন গোপ স্যারের সঙ্গে। তিনি কিন্তু গোটা বিষয়টা তুলে ধরলেন যে এই কেন্দ্রীয় বাজেট, অর্থাৎ 2026-27 সালের কেন্দ্রীয় বাজেট উত্তর পূর্বাঞ্চলকে উন্নয়নের শিখরে পৌঁছে দিতে কিভাবে সহায়ক ভূমিকা নেবে এবং কোন কোন ক্ষেত্রে কিভাবে উন্নয়ন হবে, কি কি উন্নয়নমূলক প্রকল্পের কথা বলা হয়েছে এই বাজেটে, সমস্ত বিষয়টা কিন্তু তুলে ধরলেন শ্রী অর্জুন গোপ স্যার। শ্রোতা বন্ধু, আজকের মতো আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে। আগামী পর্বে অন্য কোনো বিষয়ে আগে আলোচনা করব। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি আলোচনা। নমস্কার।